আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার, আপনারা মুসলিম হওয়া সত্ত্বেও আপনারা পবিত্র 2 নম্বর কালেমা শাহাদাত সহি শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে আমি মনে করছি আপনাদের মতো হতভাগা মানুষ আর কেউ নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা টান দেন না, আপনারা 2-3 মিনিট এই ভিডিওটা দেখে 2 নম্বর কলেমা শাহাদাত সহি শুদ্ধ করে শিখিয়ে নিন। তো চলুন আমরা এই 2 নম্বর কালেমা শাহাদাত সহি শুদ্ধ করে শিখি। 2 নম্বর কলেমা শাহাদাত। আশ আশ হাদু, আশ হাদু, হা টানা যাবে না, দু টানা যাবে না। আশ হাদু ছোট হা, আশ হাদু আল্লাহ, এই লা লাম আলিফ মদ জবর লা, এখানে 3 আলিফ টানা লাগবে। কয় আলিফ টানবো আমরা এখানে? 3 আলিফ টানবো। আশহাদু আল্লাহ ইলাহা, ই হামজা জের ই, এখানে কিন্তু টানা যাবে না। লা লাম খারা জবর লা, এখানে এক আলিফ টানবো। এখানে আমরা কয় আলিফ টানবো? এক আলিফ টানবো। হা হা জবর হা, এখানে কিন্তু টানা যাবে না। তো এখানে টানবো আমরা 3 আলিফ, আর এখানে টানবো আমরা এক আলিফ। আশহাদু আল্লা ইলাহা, বাস করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু করলে কিন্তু হবে না, ইল্লাল্লাহ না, ইল্লাল্লাহ, লাম পুর হবে, মোটা হবে। এবং এই যে লাম খারা জবর লা, এখানে আমরা এক আলিফ টানবো, আর হু এখানে আমরা টানবো না। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া টানা যাবে না, আর হা টানা যাবে না, দু টানা যাবে না। নুনে এখানে মুসাদ্দাদ গুন্না ওয়াজিব, এখানে আমরা গুন্না করবো। আন্না, আবার না কিন্তু টানা যাবে না। ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান, মুহাম্মাদুন, মুখ টানা যাবে না। আর মিম এখানে কিন্তু ওয়াজিব গুন্না, এখানে গুন্না করা লাগবে। ডান এখানে কিন্তু গুন্না করা যাবে না। মুহাম্মাদান, মুহাম্মাদান আব আব আইন আবদুহু, হু এখানে এক আলিফ টানবো, দু এখানে কিন্তু টানা যাবে না। মুহাম্মাদান আবদুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া টানা যাবে না, রা টানা যাবে না, সু এখানে এক আলিফ টানবো। ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।